কেউ ভান্ডার কমিটির লোক একজন গিয়ে দেখতে হবে কার মুখ দেখে কে দেয়। মহাব্বতে একজন উঠে দাঁড়ান, দেখেন হবে ইনশাআল্লাহ। ওরা টাকা আনা যাচ্ছে নাকি ঘর? ঘরে গিয়ে ঘুমাবেন না। হ্যাঁ, সুবহানাল্লাহ। এক হাজার টাকা একটা ভান্ডার, কেউ ডবলও ভান্ডার দিতে পারে ফ্রি মাইন্ডে, মাদ্রাসার জন্য, আমি নিজের জন্য না। দেন ইনশাআল্লাহ। তো মোর সর্ব আপনি উঠলে বের হয়ে। সুবহানাল্লাহ। হ্যাঁ, সুবহানাল্লাহ। কে? আচ্ছা, হাজি সাহেব, সুবহানাল্লাহ। আল্লাহ এ মুখ দিয়ে হাজি বেরিয়েছে। আল্লাহ পাক শরীরকে সুস্থ রাখিও, হজের জন্য সমস্ত কাজকর্ম করেছে আল্লাহ অতি শিগগির মোকাম্মল পূর্ণবান হাজি বানায় সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। জনাব নতুন হাজি লাল মোহাম্মদ সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব লাল মোহাম্মদ সাহেব, সুবহানাল্লাহ। দিয়েছেন কত? দু হাজার টাকা আর এক কুইন্টাল ধান। আল্লাহ কবুল ও মঞ্জুর করো মালিক সুবহান। পাঁচশো টাকা নগদ আর পনেরোশো বাকি লিখবেন, আর এক কুইন্টাল ধান। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। কেতাব লেখে একটা গরু বা খাসি পাঠা কেউ কিনলে চাক্কু চালাবার আগেই কুরবানি কবুল হয়ে যায়। যেহেতু লাল মোহাম্মদ সাহেব কাগজপত্র ওকে করে পাসপোর্ট জমা করেছে, অর্ধেক পয়সাও জমা হয়ে গেছে, এজন্য আল্লাহ পাকের খাতায় কিন্তু কবুলিয়াতের মঞ্জিল অবধি পৌঁছে গিয়েছে। আল্লাহ পাক যাতে পূর্ণবান হাজি বানাক সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। শুধু ইনি নয়, ইনার স্ত্রী সহ আল্লাহু আকবার। আরেকজন আছে জনাব বন্ধু আমার একসঙ্গে পড়তাম স্কুলে, জনাব জাহাঙ্গীর আলম সাহেব, ওনার আম্মি জানো। যাই হোক, তিন তিন জনার কাজ ক্লিয়ার আছে, আরেকজনের পাসপোর্ট জমা আছে, তবে একটু কিছু ক্লিয়ার হয়েছিল, এখনো পুরাটাই বাকি আছে। যাই হোক, জানি না, আল্লাহি আলম, আল্লাহি জানে বেহতর। আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা নড়ে না, সূর্য ওঠে না, অস্ত যায় না। আল্লাহ সবাইকে মক্কা মদিনা নসিব করুক, সবে বলি আমিন। এ আমার লাল মোহাম্মদ সাহেব আজই দিয়েছেন দু হাজার টাকা, এক কুইন্টাল ধান। আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন। আচ্ছা, মেয়েদের মধ্য থেকে এসেছে দশ বিশ পঞ্চাশ। এই শোনবা, একটা লক্ষ্মীর ভান্ডার কারো হলে নেই? তোমার সন্মা তো চাকরি করেছে, দেখো সুবহানাল্লাহ। হ্যাঁ, ও চাকরিও করছে, ভান্ডারও মনে হয় পাচ্ছে নাকি? সুবহানাল্লাহ, ডবল ডবল ব্যাপার। দেখেন হবে ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মেয়েদের তরফ থেকে দিয়েছে দশ বিশ পঞ্চাশ দুশো একশো। অনেকে আজকে দেখছে চেকিং টেস্ট সাত, কালকে ফাটাফাটি হবে আমি জানি। তবে আজকা কাম কাল পার না টাল, আজকের কাম আজকেই করতে হবে, কালকের কাজটা আজকেই চেষ্টা চালাতে হবে, আজকের কাজটা কালকের জন্য রাখলে হবে না। মহব্বতে হ্যাঁ খুশি মনে কথা বলেছি, একটা ভান্ডার কেউ হবে না, হবে ইনশাআল্লাহ। মেয়েদের দিল তো বলে খুব নরম গো, আর খাস করে কুশলপুরের মেয়েদের তো আরো নরম। বেরাদার দিল নরম, এরা স্বামীর কথা কাটে না, এরা আলেম ওলামার কথা কাটে না। বেরাদার আশা করি একজন কেউ এক হাজার টাকা একটা ভান্ডার হবে ইনশাআল্লাহ। মারিয়াম, আমার মেয়ের নাম মারিয়াম, হাজিয়ান মারিয়াম সাহেবা এক হাজার টাকা, এক হাজার। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
হাজিয়ান মারিয়াম মায়া মারি এই মাহফিলেতে ছিল, এক হাজার টাকায় আল্লাহ তার বাটা ওয়াদা যে করলো। ও গো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল মঞ্জুর করিয়া সবে বলি আমিন।
আমিন। আল্লাহ
বেটা হো তো ऐसा और माँ हो तो ऐसी। अल्लाह अकबर, कबूल मकबूल फरमा आमीन। और कोई है माँ की बेटी? এক হাজার হাজিয়ান মারিয়াম সাহেবের সঙ্গের সাথী হতে পারে। কেউ দিয়েছে দশ বিশ পঞ্চাশ, আল্লাহ কবুল ও মঞ্জুর করো, আমিন আল্লাহুম্মা আমিন। ওই খালা মনে হয় দাঁড়িয়েছে, ও দান দিবে, দেখেন তো বাবা। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। বেরাদার মহব্বতে খুশির সাথ হ্যাঁ একবার দরুদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ওয়া আলা আলি। আমিন আল্লাহ আমিন আল্লাহ গো। তোমার বান্দা বান্দিরা পবিত্র মাহফিলে দুই হাজার একুশশো করে টাকা দিয়েছে। আল্লাহ, কেউ এক হাজার দিয়েছে, কেউ দুই হাজার দিয়েছে, কেউ একুশশো দিয়েছে, কেউ এক কুইন্টাল ধান দিয়েছে। আল্লাহ হয়তো অজান্তে অনেকে খাতায় লিখে দিয়েছে, অনেকে বিনা নামে দশ বিশ পঁচিশ পঞ্চাশ দুশো একশো পাঁচশো দিয়েছে। মাবুদি গো, তোমার বান্দা বান্দিরা যে যা দান দিয়েছে প্রত্যেকের দানকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, জানি না কার বাপ কার মা কার বাটা বেটি আওলাদ স্বামী স্ত্রী শ্বশুর শাশুড়ি দাদা দাদি নানা নানি খালা ফুপা আত্মীয় স্বজন বেটা বেটি আওলাদ স্বামী স্ত্রী পরিবার বর্গ বংশধর খানদান রিশতেদার যে যার কবরে চলে গিয়েছে, দুনিয়ার বুকে জিন্দা থাকতে যদি কোনো ছোট বড় সাগিরা কাবিরা করে গিয়েছে মাবুদ, ওই ছোট বড় সাগিরা কাবিরার বদলে আযাবুল কবরের মধ্যে যদি আযাব দর্শন হতে থাকে, এই সমস্ত দান দেওয়ার বরকত দ্বারাতে আযাবুল কবর থেকে নাজাত করে দাও। সবাইকে জান্নাতুল ফিরদৌসে স্থান দিয়ে দাও, ঋণ লেবাস আসবাবপত্র জান্নাতি বানাও আল্লাহ গো। আমরা যারা জিন্দা আছি আমাদের সবাইকে হেদায়েত নসিব করো, মসজিদ মাদ্রাসার খিদমত করাও, না মরা পর্যন্ত ইমানদার বানায় রাখো, মরার সময় কলমা নসিব করিও, মরার পরে জান্নাতুল ফিরদৌসি আলী ইনলিন নামক জায়গাতে স্থান দিও, সবার খাটনি কামাই ঘরে ঘরে বরকত দিয়ে দাও, বালা মুসিবত দূর করো, আপদ থেকে বাঁচাও, শয়তানি মকর থেকে রক্ষা করো, দুশমন থেকে হেফাজত করো, পাড়া পড়োশি আত্মীয় স্বজন সবার সঙ্গে শরীয়তি মহব্বত দিয়া বাসারের তৌফিক দিয়ে দাও। আল্লাহ পাক রব্বুল ইজ্জত পেরেশান যারা আছে আসান করো, বিমারি যারা আছে সুস্থ করো। আল্লাহ পাক কেউ যদি ঋণী হয়ে থাকে ঋণ পরিশোধের হিম্মত বাড়াও, গায়েবী মদত করো, বে আওলাদকে আওলাদ দিয়ে দাও। সন্তান জওয়ান জওয়ান বাড়িতে রয়েছে, অর্থের অভাব, বিবাহ দিতে পারে না, গায়েবী মদত করো, সুপাত্র কন্যা দাইখা যাতে পুত্র কন্যা দান করতে পারে। আল্লাহ পাক রাব্বুল ইজ্জত নবীর ওসিলাতে পীর মুর্শিদ কেবলাই দিনের মারফত দ্বারাতে মা বাপের দোয়ার বরকতে আমাদের দুই হাতকে কবুল ও মঞ্জুর করো। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কুশলপুর এলাকাবাসী, মাসলে কে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। যারা যে দাঁড়িয়ে আছেন ভেতরে আসবেন না, মা বোন এদিকে গিয়ে বসে যান। সুবহানাল্লাহ। ওহ, যাওয়ার সময় হয়ে না, কটা বাজলো? দশটা। হ্যাঁ দশটায় তো হয়েছে। সুবহানাল্লাহ, রাত দশটা তিন মিনিট হলো, দশটা তিন চার মিনিট। সুবহানাল্লাহ। হ্যাঁ বেরাদার, এখানকার হলো তেত্রিশ মিনিট, দশটা তিন মিনিট ঠিকই বলেছি। সৌদি আরবে বর্তমানে রাত দশটা তিন মিনিট বেরাদার। এখানে হলো সাড়ে বারোটা পার, মানে আড়াই ঘন্টার ডিফারেন্স এ তো আছেই বেরাদার। যাই হোক ইনশাআল্লাহ বারোটা অবধি থাকবে, তার মানে আড়াইটা অবধি থাকবে না? ঠান্ডা জলদি ছাড়বো ছাড় বেরাদার, ইনশাআল্লাহ ছেড়ে দেবো। ওরা বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে আছে মনে হয়। হ্যাঁ আমি জানি। তো দোয়া শেষ নিয়ে তারপর বাড়ি যাবেন। এ হাত জানি না কখনকার দোয়া কবুল হয়, আল্লাহি আলম, আল্লাহি জানে। তো দাঁড়িয়ে না থাকে প্লিজ এক্সকিউজ মি, বসে যান, খুব ভালো হবে। যাই হোক, কি বলছিলাম? তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত। তুমি তো দিয়েছ দেখিয়ে আলোর পথ, বলেছ সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে
আমার,
কবরে হাসরে কি হবে আমার, কবরে
হাসরে কি হবে আমার।
মুসিবত না পাই যদি ইয়া রাসূলুল্লাহ, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার।